তোমাকে আমি আল্লাহ পাক রাসূল করে বানিয়েছি। সেই বিশ্ব নবীকে নুপুর শর্মারা কটূক্তি করে না করে না? আরে কথা কয় না রে ভাই, করে কিনা বলেন? ওই যে নুপুর শর্মা নবীন জিন্দাল দুই বছর আগে কটূক্তি করেছিল, আবার এবছরে রামগিরি রায়, তিনি আবার রামগিরি মহারাজ সাহেব ভারতের বিজেপি নেতা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে। আমরা বলি লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করবে, কোনো আপত্তি নাই। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করলে তার কোনো রক্ষা নাই। আসাদ নূর বেটা কুলাঙ্গারের বাচ্চা, রাজীব ব্লগার, এরপরে তুরিন আফরোজ ম্যাডামেরা আমার নবীকে নিয়ে ঢাকার জমিনে টেলিভিশনের ভেতরে বসে মোবাইল লাইভে তসলিমা নাসরিন বেটি আমার নবীকে নিয়ে কটূক্তি করে। আমি বলি বেটি, সাহস যদি থাকে বাংলাদেশে আয়। রাজীব ব্লগারদের বলি, আসাদ নূর আমার কোরআনের গায়ে প্রসাব করতে চেয়েছে, কথা বলে না। আমি বলি বেটা, বুকের সাহস যদি থাকে, চাঁপাই নবাবগঞ্জ এই রক্তে ভেজা ইসলামের উর্বর ভূমি, এই শিবগঞ্জের মাটিতে এসে নবীর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা বলে দেখো, পিঠে চামড়া জনগণ তোমাকে ফিরাইয়া দিবে না। আমার ভাইয়ারা, শুধু কি তাই নাকি? আল্লাহ নবী ইসলামকে নিয়ে কটূক্তি করে, কোরআন সহ্য হয় না, কথা কয় না? এমন লোক আছে না নাই? আরে কথা বলে না, আছে না নাই? তার মানে কোরআন আল্লাহর, কথা চলবে আল্লাহর, জমিন আল্লাহর, আসমান আল্লাহর। তুমি আবার কে? তোমার কাছে অনুমতি নেওয়া লাগবে। কোরআন আল্লাহর, কথা চলবে আল্লাহর। কোন মরদের বেটা বেটির সাধ্য নাই আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারে। যদি বন্ধ করতে চাও বেটা, বুকের সাহস থাকলে এখন আসো। কথা বলেন এখন ঠিক কিনা?